নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি ভ্রমণ বন্ধু বিকাশ আপনাদের সামনে উপস্থিত। এই ভিডিওতে আপনারা দেখবেন রামরাজাতলার নবনির্মিত রাম মন্দিরে এই রামসীতা ঠাকুরের বিসর্জন হয় না। রামরাজাতলা রাম সীতা ঠাকুরের জন্য বিখ্যাত। রামনবমীতে এই রাম সীতা ঠাকুরের পুজো শুরু হয়। এই পুজো চার মাস ধরে চলে। প্রথামতো শ্রাবণ মাসের শেষ রবিবারে এই ঠাকুরের বিসর্জন হয়। এই বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে শ্রাবণের শেষ রবিবার পড়েছে শ্রাবণ মাসের সংক্রান্তির দিনে, অর্থাৎ একত্রিশে শ্রাবণ। ইংরেজির তারিখ অনুযায়ী দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সতেরোই আগস্ট। দু হাজার কুড়ি সালে এই রাম মন্দিরে রাম সীতা ঠাকুরের ঠিক বিপরীত দিকে একটা রাম মন্দির নির্মাণ করা হয়েছে। এই নবনির্মিত মন্দিরে ঠাকুরের দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকে প্রথমেই দেখা যায় মহাবিষ্ণুকে, মাঝে রাম ও সীতা ও বাম দিকে দেবাদিদেব মহাদেব। এই ঠাকুর পাথর দিয়ে তৈরি। এদের নিত্য পুজো করা হয়, এদের কোনো বিসর্জন হয় না। বছরের তিনশো পঁয়ষট্টি দিনেই এদের দর্শন করা যায়। রামনবমী থেকে শ্রাবণের শেষ রবিবার পর্যন্ত প্রচুর ভক্তের সমাগম হয়, মেলাও বসে। আর এখন নবনির্মিত রাম মন্দিরে প্রত্যেক দিনই মহাবিষ্ণু, রাম ও সীতা আর মহাদেবের পুজো হয়। বছরের যে কোনো দিনই এই মন্দিরে এদের দর্শন করা যায়। রামরাজাতলার রাম মন্দির ও বিগ্রহ দর্শন করতে আপনারা কি করে আসবেন? হাওড়া থেকে দক্ষিণ পূর্ব রেলের লোকাল ট্রেনে এলে নামতে হবে রামরাজাতলা স্টেশন। সেখান থেকে টোটো করে বা হেঁটে রাম মন্দির আসা যায়। বাহান্ন নম্বর বাসে করেও হাওড়া স্টেশন ও ধর্মতলা থেকে এখানে আসা যায়। ধর্মতলা হাওড়া ময়দান মেট্রো করে এসে নামতে হবে হাওড়া ময়দান স্টেশনে। সেখান থেকে টোটো করে রাম মন্দির। ট্রেনে করে হাওড়া স্টেশনে এলে সেখান থেকে বাহান্ন নম্বর বাসে করে রাম মন্দির আসা যায়। আর বিদ্যাসাগর সেতু দিয়ে এলে নামতে হবে বেতর স্টপেজে। বেতর থেকে রাম মন্দির পর্যন্ত টোটো চলে। সুতরাং খুব সহজেই এই মন্দির এবং বিগ্রহ দর্শনে আপনারা আসতে পারবেন।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। নমস্কার।